ইয়ে হয়ে বেরিয়ে গেছি আমরা লাগেজ নিয়ে একবারে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ দুটো লাগেজ হয়েছে আর একটা ব্যাগ কাঁধে। বেরিয়ে পড়ছি, স্টেশন চলে এসেছি ট্রেনে করে। হ্যাঁ, যাবো শিয়ালদায়। এই যে একদম স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনে উঠবো, দেখতেই পাচ্ছ। এখনো ট্রেন ঢোকেনি, ট্রেন ঢুকবে। এই যে লাগেজ দাঁড় করা রয়েছে প্ল্যাটফর্মের ওপর। এই যে ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, ঢুকলেই উঠে পড়বো। এই যে ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছ বসে রয়েছি, ফাঁকাই ট্রেন। এই যে ওলাতে উঠে পড়েছি শিয়ালদা থেকে, একবারে হাওড়া স্টেশন যাব। এই যে ওলাতে উঠে বসেছি, রাস্তা খুব জ্যাম বন্ধুরা। এই দেখো হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। দেখো হাওড়া ব্রিজের গঙ্গা নিচে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কারা কারা হাওড়া ব্রিজে এসছো কমেন্ট করে জানিও। এই যে তারপরে হচ্ছে এই যে হাওড়া ব্রিজে যে এখনো ওলাই রয়েছি। এই যে হাওড়া স্টেশন ঢুকে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই কিভাবে শীতকালে বসে রয়েছে। দেখো হাওড়া স্টেশনে সিট কম, লোক অনুযায়ী সিট সিট কম। সব মেঝেতে শীতকালের দিনে মেঝেতে সব প্লাস্টিক পেতে পেতে বসে পড়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত লোক এই শীতকালে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, দেখো। হুম, আর আমি চাদর মুড়ি দিয়ে করেছি, কেননা হচ্ছে যে ভীষণ ঠান্ডা লাগছে। হুম, দেখো কত লোক হাওড়া স্টেশনে। এখনো ট্রেন আমাদের দেয়নি, বসে আছি। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।